প্রায় সব দেশই আমেরিকার সঙ্গে বাণিজ্যিক চুক্তি করতে চায় বলে জানালেন প্রেসিডেন্ট donald trump. সোমবার হোয়াইট হাউসে ফেইথ অফিস লাঞ্চে অংশ নিয়ে একথা বলেন তিনি। আলোচনার টেবিলে আমেরিকা শক্তিশালী অবস্থানে আছেন দাবি করে ট্রাম্প বলেন, তিনি যৌক্তিকভাবে সবকিছু করতে চান। এ সময় আবারও ফেড চেয়ারকে সুদ হার এক শতাংশে নামিয়ে আনার আহ্বান জানান প্রেসিডেন্ট। এদিকে আমেরিকার সঙ্গে শুল্ক নিয়ে আলোচনা করতে টাস্ক ফোর্স গঠন করা হয়েছে বলে জানিয়েছেন ব্রাজিলের ভাইস প্রেসিডেন্ট জেরাল্ডো অলকমিন। তিনি আশঙ্কা করেন শুল্কের কারণে আমেরিকার অনেক প্রতিষ্ঠানও ক্ষতিগ্রস্ত হবে।
বরাবরের মতো নিজের শাসনামলে অর্থনীতি অত্যন্ত শক্তিশালী অবস্থানে আছে বলে দাবি করে প্রেসিডেন্ট donald trump বলেন, তিনি ক্ষমতা নেয়ার পর বর্তমানে দেশের মূল্যস্ফীতি একেবারেই মৃত। এ সময় ফেডারেল রিজার্ভের চেয়ার জেরোম পাওয়েলের সমালোচনা করে সুদের হার এক শতাংশে নামিয়ে আনতে আবারও কঠোর নির্দেশনা দেন ট্রাম্প। তিনি বলেন, সুদের প্রতিটি পয়েন্টের জন্য তিনশো ষাট বিলিয়ন ডলার ব্যয় হচ্ছে। দেশে এখন একেবারেই কোনো মূল্যস্ফীতি নেই। এমন পরিস্থিতিতে কেন সুদ হার কমানো হচ্ছে না সে প্রশ্ন তোলেন প্রেসিডেন্ট। শুল্ক নিয়ে কথা বলতে গিয়ে ট্রাম্প বলেন, যাদের ওপর শুল্ক আরোপ করা হচ্ছে তারা সবাই আমেরিকার সঙ্গে চুক্তি করতে চাচ্ছে। আলোচনার টেবিলে আমেরিকা খুবই শক্তিশালী অবস্থানে আছে বলেও দাবি করেন donald trump. সবার সঙ্গেই তিনি একটি যৌক্তিক সমাধানে আসতে চান বলেও জানান প্রেসিডেন্ট। এদিকে ট্রাম্প প্রশাসনের শুল্কের কারণে তার দেশ ছাড়াও আমেরিকার অনেক প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে বলে আশঙ্কা জানিয়েছেন ব্রাজিলের ভাইস প্রেসিডেন্ট জেরাল্ডো অলকমেন। তাই দুই পক্ষের ক্ষতি এড়াতে আমেরিকার সঙ্গে তার দেশ আলোচনায় বসতে যাচ্ছে বলে জানান তিনি। Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।